मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
ওয়াও, এই ফার্ম হাউস তো বিরাট বড় খান্না বাবু।
চাল কুমড়োর কেউ খায় মোরব্বা, কেউ খায় তরকারি। এই ফার্ম হাউসটা দিয়েছে আমাকে দাদার শাশুড়ি মারতালি। প্লেনে করে তোমরা ফ্লাই করো, নদীতে সাঁতার ট্রাই করো, কিছুদিন এখানেই থাকবো, ততদিন এনজয় করো। মারতালি।
চলো আশেপাশে দেখা যাক কি কি আছে।
কি দারুণ জায়গা, মন খুশি হয়ে গেল। কোনো প্রশ্ন?
আরে ভাই, কিটির যদি ছুটি হতো ও আসতো, তবে দারুণ মজা হতো। একটু মজা করা যাক, চলো। জোরদার জোরদার। সরি জোরদার, তুই ঠিক আছিস তো?
ওই
thank you, আপনি আমাদের বন্ধুর প্রাণ বাঁচালেন।
রাঙিয়ে দাও আমাকে গেরুয়ায়।
কেন দেব? তোমার কি আমাদের পেইন্টার মনে হচ্ছে?
মূর্খ বিড়াল, ও সবার আগে আমার জালেতে ফাঁসবে। ওকে আমি টমেটো গ্রেভিতে ফুটিয়ে খাবো।
হ্যালো ড্রিম সিকোয়েন্স, কে হে তুমি?
আমার নাম হলো শবনম। ভালোবেসে লোকে আমাকে সভ্য বলে। তোমার নাম কি? ইনা, মিনা, ডিকা বা মধু?
যা চলে, আমাদের দেখে তোমার কি মেয়ে মনে হচ্ছে নাকি?
ইন্টেলিজেন্ট পোপট, একে তো আমি রোস্ট করে খাবো। আমি এখানেই থাকি, আমার সঙ্গে বন্ধুত্ব করবে?
হ্যাঁ।
আমি বন্ধুত্ব করতে খুব ভালোবাসি। আমি ভালো ভালো জায়গায় ঘোরাতে নিয়ে যাব, এতে আমি বন্ধু পেয়ে যাব, আর তোমরা ছুটিতে ঘুরতে যাওয়ার সুযোগও।
অচেনা শহরে যখন কেউ বন্ধু হয়ে যায় তখন খুব ভালো লাগে, তাই না?
ইন্টেলিজেন্ট বিড়াল, এর ভেজা প্রায় দারুণ টেস্টি লাগবে।
কি ভাবছো তুমি?
এটাই যে ওপরালা বন্ধু বানিয়ে দিল। এই কাছেই আমার ট্রি হাউস আছে।
Wow, tree house!
হ্যাঁ, যেতে চাও?
রায়তা, ঘি, আচার, পাপড়, পোলাও, বাচ্চারা যেখানেই থাকো চটপট খাবার খেতে এসে যাও। মারো তালি।
শবনম, আমরা কাল তোমার বাড়ি যাব, এখন ঘরেও ফিরতে হবে।
ঠিক আছে, আজ নয় অন্য কিছু খেয়ে নেব। না মানে খিচুড়ি, খিচুড়ি বানিয়ে নেব। কাল যখন তোমরা সবাই আসবে তখন সুস্বাদু ডিনার করা যাবে। না মানে খাবো। হ্যাঁ,
কি মিষ্টি তুমি।
ওকে, গুড নাইট। আমি কালকের অপেক্ষায় রইলাম।
আমাদেরও।
আমি বলেছিলাম খান্না বাবুকে যে খাবার জোরদারকে বানাতে দিন, কিন্তু কেউ আমার কথা শুনলই না। কি খারাপ কারি বানিয়েছিল, আমি তো খেতেই পারলাম না। আরে বাহ, গাজর উঠিয়ে খাই।
হুম, আজ রাতের ব্যবস্থা হয়ে গেছে।
হাই শবনম দেবী।
দেখো না কি মিষ্টি এই চিকু।
এটা চিকু নয়, খরগোশ। চিকু তো গাছে হয় জানি।
খুব মজার কথা বলো তুমি। এর নাম হলো চিকু, আমার বন্ধু এ, তাই না চিকু? চিকু, অনেক রাত হয়ে গেছে, বাড়ি যাও, যাও যাও যাও। হ্যাঁ, আর এমনিতে এত রাতে তুমি এখানে কি করছো?
আমার খিদে পেয়েছে।
ওহো, তবে আমার বাড়িতে চলো না, পনির পাসিন্দা বানিয়েছি আমি।
আরে বাহ, পনির পাসিন্দা আমার খুব পছন্দের। Thank you.
ওহো, বন্ধুত্বে no sorry no thank you. হুম, বুঝেছো? চলো।
তুমি আমায় খাবার খাওয়াচ্ছ, আমি তোমার জন্য কি করতে পারি?
বন্ধুদের থেকে আমি কিছু এক্সপেক্ট করি না। আহা, রাঙিয়ে দাও তুমি আমায়।
আমি তোমার এই ইচ্ছাটা পূরণ করতে পারি। হয়ে গেছে। আরে তুমি তো ভিজে গেছো দেখছি। ব্যাস, সকালে শুকিয়ে তুমি ঠিক গেরুয়া হয়ে যাবে।
হানি, আমায় নামাও নিচে, তোমায় ডিনার করাতে হবে।
না না, তুমি টেনশন নিও না, আমি গাজর খেয়ে নেব। তুমি আগে গেরুয়া হয়ে যাও, কাল দেখা হবে কেমন বন্ধু? বাই।
কাল তোকে আর তোর বন্ধুদের ছাড়ছি না, একটা একটা করে ধরে খাবো।
বাহ, হুম, তাজা হাওয়ায় ওড়ার মজাই আলাদা। কোনো প্রশ্ন?
হাই, এদের দেখলেই আমার মন আনচান করে ওঠে, কখন যে খাবো।
আরে আরে আরে, কাঁচা কেন খাচ্ছ? আমি সেকে দিচ্ছি, চলো।
আরে তার দরকার নেই, তোমার অসুবিধে হবে।
বন্ধু বলেছি যখন, বন্ধুর খেয়াল তো রাখতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে যাওয়া যাক।
আমার নাম হলো শবনম, আদর করে লোকে আমায় সব্য বলে। পোপট, আজ তুমি এক বন্ধুর খিদে মেটাতে সাহায্য করবে।
আচ্ছা, শবনম তাহলে আজকে পোপাটকে খাওয়ার ধান্দায় আছে, কিন্তু এই পোপাটকে তো আমি খাবো।
কি করছিস কি ছাগ্গু?
সরি সাব্বু, চশমাটা খুলে গিয়েছিল, তাই নিশানা ভুল হয়েছে। আমি তো পোপাটকে ধরতে গিয়েছিলাম।
তুই পোপটকে ধরতে পারবি না।
এই পোপাটকে তো আমিই খাবো। তুই আমার বন্ধু, সামনে থেকে সরে যা।
ও হো হো হো, আমিও দেখবো তুই ওকে কি করে খাস।
Thank you Shabnam, তুমি ওকে ধরে রাখো, আমি পালাচ্ছি।
ওহো, এটা কি করলি তুই? পোপটকে খাবার প্ল্যান চৌপাট করে দিলি।
প্ল্যান চৌপাট তুই করেছিস, আর এর বদলা আমি নিয়েই ছাড়বো।
একটাই কাজ হবে না, চারটেকে একসাথে ধরতে হবে। যখন আপনি কিছু মন থেকে চান তখন গোটা ব্রহ্মাণ্ড আপনাকে সেটা দেওয়ার জন্য উঠে পড়ে লাগে।
ওই
আমি দারুণ খুশি আজ। হ্যাঁ
ভালো হলো তোমার সঙ্গে দেখা হয়ে গেল শবনম, আমরা আজ বিকেলেই ফিরে যাচ্ছি।
কি? তার মানে আমার কাছে আজ বিকেল পর্যন্ত সময়।
কিসের সময়?
বন্ধুত্ব করার, তোমাদের ঘোরাবার।
আরে বাহ, আমাদের কোথায় ঘোরাবে?
পাহাড়ের চূড়ায়, আর ওখানেই তোমাদের হত্যা করব।
ভেবে দেখছে।
ভেবে নিয়েছি, বেস্ট প্লেস ওই পাহাড়ে। ওখানে সবাই মিলে সানসেট দেখব, তার আগে বানজি জাম্পিং করব। কেমন লাগলো আমার প্ল্যান?
Wow,
Wow,
bungee
bungee
bungee Jumping!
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 হানি বোকার হদ্দ, সবার আগে ওকে ধরাটাই ঠিক হবে।
ওয়াও, দারুণ জায়গা।
আমার ফেভারিট জায়গা। সবার আগে আমরা তিনজন বানজি জাম্পিং করব, ওকে?
সবার আগে আমি যাব।
না না, তুমি নেক্সট রাউন্ডে আমার সঙ্গে যেও, ওকে?
হুম।
হুম।
হ্যাঁ? হ্যাঁ? তুমি কত সাহসী, বেল্ট না বেঁধেই বাঞ্জি জাম্পিং করে ফেললে।
দারুণ মজা পেলাম। কোনো প্রশ্ন?
আরে ঘন্টা মজা হয়েছে, আমি তো ভয় পেয়ে গেছি।
ওকে ওকে, আমরা আবার করবো। হ্যাঁ হ্যাঁ, জোরদারের জায়গায় আমরা যাব। হানি,
হ্যাঁ।
এই ভীতু জোরদার বেশি লড়তেও পারবে না। ধরে ফেলেছি।
আচ্ছা, ধরাধরি। আরে এতে আমার সঙ্গে কেউ জিততে পারবে না, ধরে তো দেখাও।
এই ডগিটাকে তো আজ আমি খাবো।
হ্যাঁ বন্ধুরা, ওই চিল শবনমকে উঠিয়ে নিয়ে গেল।
চিন্তা করিস না, মজা করছে, ওরা দুজন বন্ধু। কোনো প্রশ্ন?
চলো, আমাদের ফিরে যাওয়া উচিত। খান্নাবাবু আমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা তো শবনমকে বাই বলার সুযোগটুকুও পেলাম না।
কোনো ব্যাপার না, ওকে গেরুয়া রঙের কালার কিনে দিবি।
চল।
চল।
ছাগ্গু, এটা কি করলি?
কি দারুণ ব্যাপার, আমার নাম জানে দেখছি, তার মানে আমি ফেমাস হয়ে গেছি।
আরে আমি শবনম, ছাড়ো আমায়।
সরি, চশমাটা ছিল না তো গন্ডগোল হয়ে গেছে।
হাই, সব হাত ফসকে বেরিয়ে গেল, আর দুবার রাঙিয়ে গেল আমায় গেরুয়ায়।